নমস্কার, শুরু করছি নিউজ 2। আর দুপুর দুটোয় আপনার কাছে জানতে চাই, সবজির যা দাম ছিল তা কি কিছুটাও কমেছে? আপনি কিছুটা আশ্বস্ত হলেন যে মুখ্যমন্ত্রী ধমক দিয়েছিলেন, তারপর অন্তত খানিকটা করে দাম কমেছে? বাজারে বাজারে কি অবস্থা আপনাকে দেখাবো, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে দিই, বিজেপি এই মুহূর্তে হাওয়া ঘোরাতে মরিয়া হয়ে গেছে। দেখুন, 2011-র পর থেকেই আমরা বাংলার মানুষ শুনে আসছি ঘুরে দাঁড়াতে চায় সিপিএম। এবার 2024-এর লোকসভা ভোটের পর থেকেই কোথাও একটা ওই ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়া যেন বিজেপির অন্দরেও জল্পনা ছিল, এবার তার খানিকটা খানিকটা প্রকাশ দেখা যাচ্ছে। যেমন আগামী বুধবার পরশুদিন সায়েন্স সিটি অডিটোরিয়ামে বিরাট একটি মিটিং হবে, যেখানে কেন্দ্রের কোনো মন্ত্রী আসার কথা। আবার ওই দিনই অন্যান্য কর্মসূচি রয়েছে। আবার 21শে জুলাই তৃণমূলের যে মেগা ডে, সেদিন বিজেপির পাল্টা কর্মসূচি। সব মিলিয়ে বিজেপি আবার গা ঝাড়া দিয়ে মাঠে নামার চেষ্টা করছে, কিন্তু তৃণমূল মনে করছে বিজেপির আর কিছু অবশিষ্ট নেই এ বাংলায়, আর সম্ভব না। শুনুন ফিরহাদ হাকিম কি বলেছেন, কুণাল ঘোষ কি বলেছেন।
পায়ের তলায় মাটি নেই, প্রেসের দয়ায় বেঁচে আছে, পরপর হার। মানুষের এক কান কাটা হলে দেওয়াল ধরে যায়, দু কান কাটা হলে নির্লজ্জের মতন ঘুরে বেড়ায়।
সচিত্র পরিচয়পত্র, ওটা আপনার অধিকার, ওটা আমার অধিকার। এই লড়াইটাই ছিল গণতন্ত্র রক্ষার লড়াই। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 1993 সালের 21শে জুলাই হয়েছিল। আর সেটাকে বিজেপি বলছে গণতন্ত্র হত্যা দিবস ওই তারিখে। এরা কি পাগল? এরা বিজেপি দলটাকে এমনি তুলে এনেছে। আর যদি এই ধরনের ডাক দেয় তাহলে বিজেপির কফিনে শেষ পেরেকটা ওই 21শে জুলাই বাংলার মানুষ পুঁতে দেবেন।
দেখুন, কুণাল ঘোষ যা বলছেন যে সেন্টিমেন্টে তৃণমূল 21শে জুলাই করে, তার কমপ্লিটলি একটা অন্য উল্টো সেন্টিমেন্ট বিজেপি ওই দিন ন্যারেটিভ হিসাবে সামনে রাখতে চায়। এটা কি বিজেপির পক্ষে লাভজনক হবে? চলুন, অরিত্র আমার সঙ্গে রয়েছে, ওর সঙ্গে একটু কথা বলি। অরিত্রর সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগে মহানন্দা কাঞ্জিলাল আমার সঙ্গে রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক। মহানন্দাদি, কুণাল ঘোষের বক্তব্যের মধ্যে সত্যি কি অ্যান্টি সেন্টিমেন্ট এস্টাবলিশ করতে যাওয়াটা বিজেপির পক্ষে বুমেরাং হতে পারে?
দেখুন, 21শে জুলাই এমনিতেই প্রত্যেক বছর তৃণমূলের একটা বড় সভা থাকে।
এবং তার ফলে প্রচুর মানুষ নানা রাজ্য থেকে, নানা মানে জেলা থেকে আসেন এই বিশাল সমাবেশে যোগ দিতে। কাজে এত বড় সমাবেশ এমনিতেই আছে, সেটা সবাই জানে। তার পাশাপাশি যদি ওই দিনই আরেকটা বৃহৎ কর্মসূচি নেওয়া হয় তাহলে আর কিছু না, নাগরিক জীবনযাত্রার একটু অসুবিধে হবে। বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন, হসপিটালে চিকিৎসা করতে আসেন, গাড়ি পান না, এগুলো একটু চিন্তা করার ব্যাপার আছে। আফটার অল রাজনীতি তো মানুষের জন্য, জনসাধারণের ভালোর জন্য। কাজে একই সঙ্গে দুটো কর্মসূচি হলে এই অসুবিধাটা তো হবে, কিন্তু রাজনৈতিক কর্মসূচি চলবে, বিষয়ে কোনো সমস্যা মানে হওয়া উচিত নয়। বিরোধীদেরও পরিসর দিতে হবে গণতন্ত্রে, কিন্তু একই দিনে হলে কিছু নাগরিক সমস্যা তৈরি হবে, বিষয়ে কোনো সন্দেহ নেই।
নাগরিক সমস্যা তো হবেই। ধরুন আবার এটাও ঠিক, বিজেপি যে যুক্তিতে এগোতে চাইছে যে 21শে জুলাইয়ের পুরো লাইমলাইট তৃণমূলের দিকে থাকে, সেখানে কাউন্টার পার্ট যদি বিজেপি তৈরি করতে পারে, একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে পারে, সেটা তাদের রাজনৈতিকভাবে ফায়দা দিতে পারে। আপনার মনে হয় যে বিজেপিতে সফল হবে?
দেখুন, বিজেপি তো ধীরে ধীরে প্রধান বিরোধী শক্তি হিসেবে পশ্চিমবঙ্গে উঠে এসেছে। কাজেই গণতন্ত্রে বিরোধীদের পরিসর থাকা রাজনৈতিকভাবে অত্যন্ত জরুরি বলে আমি মনে করি, এবং সেটার জন্য বিজেপি তাদের কর্মসূচি পালন করবে, নানাভাবে করছে, অবশ্যই করা উচিত। বিরোধী শক্তি হিসেবে তাদের যা বক্তব্য তারা দেবে, তারা বোধহয় গণতন্ত্র দিবস হিসেবে এটাকে প্রচার করতে চাইছে, সেটা করুক, সেটা তাদের রাজনৈতিক কর্মসূচি, সেটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে একই দিনে করাটা তারা নিশ্চয়ই রাজনৈতিকভাবে মনে হচ্ছে মানুষের ফোকাসটাকে ঘুরিয়ে দেওয়া যাবে নিশ্চয়ই, সেটা একটা ব্যাপার। কারণ সমস্ত চ্যানেলে সব জায়গাতেই দুটো কর্মসূচিকেই সমান গুরুত্ব দেওয়া হবে বা দেখানো হবে, অবশ্যই তারা রাজনৈতিক গুরুত্ব পেতে চাইছে, এ বিষয়ে কোনো
আপনি বলছেন মানুষের অসুবিধা হবে একই দিনে হলে, কিন্তু 21শে জুলাই যে বৃহৎ আকার সমাবেশ হয় তৃণমূলের, তাতেও কি জনসাধারণের খুব সুবিধা হবে? ওই সমস্ত পথ, গাড়ি চলাচলের রাস্তা বদল, তাতে কি খুব সুবিধা হবে? মহানন্দাদি আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে অরিত্রর সঙ্গে আমি যোগাযোগ করতে পেরেছি। অরিত্র, একই দিনে কর্মসূচি, এটা কি কোথাও একটা 21শে জুলাইয়ের পুরো পলিটিক্যাল লাইমলাইটটা তৃণমূলকে নিতে দেব না, এই মানসিকতা থেকে বিজেপি এতে সফল হতে পারে?
দেখো, বিষয়টা একদমই সেরকমই চিন্তা ভাবনা করছেন বঙ্গ বিজেপি। তার কারণ 21শে জুলাই এই শহীদ স্মরণ সভা তৃণমূল কংগ্রেসের একচেটিয়া আধিপত্য করে এবং আমরা যদি দেখে থাকি ধর্মতলা সহ কলকাতা, কলকাতা থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ প্রত্যেকটি জেলা থেকে কাতারে কাতারে মানুষ আসেন এবং যেমনটা বলছিলে যে সংবাদ মাধ্যমের ক্ষেত্রেও একটা লাইম লাইটে থাকে তৃণমূলের এই শহীদ সভার মঞ্চ, কারণ প্রতি বছরই কিছু না কিছু চমক দিতে দেখা যায় ঘাসফুল শিবিরকে। সেই ধারণাটা বদলাতে বা সেই লাইমলাইট থেকে কিছুটা অংশ নিজেদের ঘরে টানার চেষ্টা করছে বঙ্গ বিজেপি এবং সেই কারণে 21শে জুলাইয়ের পাল্টা কর্মসূচি গণতন্ত্র হত্যা দিবসের ডাক দিয়েছেন Suvendu Adhikari এবং যেটা বলা হয়েছে সমস্ত কর্মীদেরকে যে ওই দিন শুধু শহর কলকাতায় নয়, বিভিন্ন জেলায় জেলায় থানা ঘেরাও কর্মসূচি এবং একাধিক বিক্ষোভ, প্রতিবাদ সভা, মিছিল ইত্যাদি কর্মসূচি নিতে বলা হয়েছে পদ্ম শিবিরের নেতৃত্বদের তরফে। দেখো, বিষয়টা যে খুব একটা সুবিধাকর হবে বঙ্গ বিজেপির জন্য তা কিন্তু এখনো মনে করছেন না রাজনীতির কারবারিরা। কারণ তাদের যেটা মন্তব্য যে তৃণমূল কংগ্রেসের এই যে শহীদ স্মরণ সভা বা শহীদ দিবস 21শে জুলাই, সেটা দীর্ঘদিন ধরে চলে আসছে। সেই দীর্ঘদিন ধরে চলে আসা একটা রীতি বা একটা রাজনৈতিক সভার মধ্যে বিজেপি প্রথমবারের জন্য যদি এবারে গণতন্ত্র হত্যা দিবস কর্মসূচি পালন করে, সেক্ষেত্রে খুব একটা হালে পানি পাবে না Suvendu Adhikari এবং বঙ্গ বিজেপি, এমনটাই কিন্তু মত রাজনীতির কারবারিদের।
অরিত্র সঙ্গে থাকো। Suvendu Adhikari এটাকে গণহত্যা দিবস, গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালন করতে চান, নানা রকমের কর্মসূচি রয়েছে। আপনাদের মনে থাকবে গতবার 21শে জুলাইয়েরও পাল্টা কিছু কর্মসূচি বিজেপি নিয়েছিল, ফাইনালি কোর্ট অনুমোদন দেয়নি এবং শেষ মুহূর্তে যেটুকু অনুমতি পাওয়া গিয়েছিল তাতে খুব নমনম করে সেই কর্মসূচি পালিত হয়েছিল, যা একেবারেই দাগ কাটেনি। এবার পারবে বিজেপি? বিজেপির যে ন্যারেটিভই হোক তাকে এস্টাবলিশ করতে। Suvendu Adhikari কি বলছেন শুনবো।
21 তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে, 22 তারিখে সিএসসি ঘেরাও করব। এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি। 17 তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব।
দেখুন, বিজেপি ফাইনালি 21 তারিখ কি কি করবে সে তো সময় বলবে, 21 তারিখে আমরা বুঝতে পারবো। কিন্তু এটা ঠিক 24-এর লোকসভার ফল বেরোনোর পর থেকে গলার জোর যেন কোথাও আর শোনা যাচ্ছিল না বিজেপির, আবার 21শে জুলাইকে সামনে রেখে সেটা শোনা যাচ্ছে। আবার একটা মেগা মিটিং রয়েছে যেখানে কেন্দ্রের নেতা মন্ত্রীরা আসবেন, কাটাছেড়া হবে, আগামীর দিশা ঠিক হবে। আপনাদের একটু আগেই বললাম সায়েন্স সিটি অডিটোরিয়ামে, সেখানেই আবার ওই একই দিনে পুরনো যে বিজেপির party office Muralidhar Sen lane, সেখানে আদি বিজেপিরা বিক্ষোভ দেখাবেন। কিছু কিছু নামের তালিকা তারা রেডি করে নিয়েছেন, সেই সমস্ত নামের তালিকা ধরে তাদের সরাতে হবে, তবে বিজেপি বাঁচবে। ভাবুন, একদিকে বিজেপির পুনরুজ্জীবনের মিটিং, অন্যদিকে আবার বিক্ষোভ। কোন দল কাটা তো বিজেপি তাহলে এড়াতে পারছে না, দুটোই ঘোষিত কর্মসূচি। আরো একবার অরিত্রর কাছে যাই। অরিত্র, এটাও তো গলার কাঁটা তৃণমূলের বিজেপির জন্য।
দেখো, বঙ্গ বিজেপিতে 2021-এর বিধানসভার পর থেকে যে একটা চোরা স্রোত চলছে তা কেউ অস্বীকার করতে পারেন না। তার কারণ প্রথমে সংগঠনের নেতৃত্বদের ওপর বিষোদ্গার করছেন একদম নিচুতলার কর্মীরা, আবার কোনো কোনো নেতা রাজ্যস্তরীয় নেতৃত্ব তারা বিষোদ্গার করছেন একে অপরকে। দোষারোপ পাল্টা দোষারোপের খেলা কিন্তু আজ নয়, 2021 থেকে চলছে। কিন্তু তারপরেও 2024-এর লোকসভা নির্বাচনের আগে কিছুটা অক্সিজেন পেয়েছিল বঙ্গ বিজেপি এবং সেই মতো তারা লড়াই শুরু করেছিল। আশানুরূপ ফল কিন্তু হয়নি। সেই ফলাফল যখন কাটাছেড়া করতে চাইছে পদ্ম শিবির এবং দিল্লি থেকে কেন্দ্রীয় নেতৃত্বকে উড়িয়ে নিয়ে আসার কথা ভাবনা হচ্ছে, কোনো মন্ত্রীও থাকতে পারেন কেন্দ্রের, সেরকমও যখন একটা ভাবনা চিন্তা চলছে, ঠিক তখনই বিজেপির যেটা পুরনো সদর দপ্তর অর্থাৎ মুরলীধর সেন লেন, যেখানে অনেক রাজনৈতিক পালাবদলের সাক্ষী, সেই মুরলীধর সেন লেনের বাইরে আদি বিজেপির যারা কর্মী রয়েছেন বা বিজেপি বাঁচাও কমিটি বলে যে কমিটি তৈরি হয়েছে, তারা বিক্ষোভ অবস্থানে বসছেন। দুটো ছবি একই দিনে দেখা যাবে 17 জুলাই। একদিকে সায়েন্স সিটির অডিটোরিয়ামে যারা বর্তমান বিজেপির নেতৃত্ব রয়েছেন তারা মিটিং করবেন, ফল নিয়ে আলোচনা করবেন, আর ঠিক উল্টো দিকে মুরলীধর সেন লেনে বিজেপি বাঁচাও কমিটি বসবেন। তারা যেমনটা তুমি বলছিলে যে তারা বেশ কিছু নামের তালিকা ইতিমধ্যেই তৈরি করেছে, যাদেরকে অবিলম্বে বঙ্গ বিজেপির কমিটি থেকে না সরালে এই বিজেপি বাঁচবে না, এমন একটা দাবি তারা কিন্তু তুলবেন। দুটো দিক বিচার করতে গেলে কেন্দ্রীয়
অরিত্র, তোমাকে ধন্যবাদ। এবার আপনি বলুন যে বিজেপিকে কে বাঁচাবে, আদি গ্রুপ না নব্য গ্রুপ? মহানন্দাদি, আপনার কি মনে হচ্ছে বিজেপির রিভাইভাল, মানে বিজেপির পক্ষে এখনো এই ইলেকশনেও এতগুলো সিট কমার পরেও কিন্তু সামান্য হলেও 21-এর থেকে ভোট পার্সেন্টেজ বেশি, সেটা প্রায় 38%, এটা কম ভোট নয়। একটা রাজ্যের 38% মানুষ এখনো বিজেপিকে সমর্থন করছেন, কিন্তু তারা ভোট বাক্স পর্যন্ত এটাকে কেন নিয়ে যেতে পারছেন না?
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে বিজেপি পশ্চিমবঙ্গে নিশ্চয়ই 2019-এর পর থেকে উঠে এসেছে প্রধান বিরোধী শক্তি হিসেবে, এটা তাদের জয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিজেপির প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে যে সংগঠনটাকে তারা এখনো একেবারে জেলা স্তরে বা একেবারে গ্রাসরুট লেভেলে নিয়ে পৌঁছতে পারেনি। তার আরেকটা প্রধান কারণ, যারা বিজেপিতে এসেছে তারা মূলত অন্য পার্টি থেকে এসেছে এবং তৃণমূল থেকে আসা যাওয়া এই ব্যাপারটা চলতেই থাকছে। অর্থাৎ মানুষের কাছে বিশ্বাসযোগ্যতাটা অর্জন করতে গেলে বিজেপির আরও বেশ কিছু স্ট্র্যাটেজিক প্ল্যানের প্রয়োজন আছে। একেবারে গ্রাসরুট লেভেলে মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে এবং বিরোধিতাটা অবশ্যই আরও অনেক জোরালো করতে হবে, কারণ বিরোধিতার জায়গা গণতন্ত্রে খুব গুরুত্বপূর্ণ এবং সেটা না হলে গণতন্ত্রের অস্তিত্বই থাকে না। এবং যে ভোটটা তারা পেয়েছে, যেটা তুমি একটু আগে বললে, সেটা নিশ্চয়ই একটা খুব কম ভোট নয়, তারা পেয়েছে, কিন্তু সেটা যেটা পেয়েছে সেটা কিন্তু এই তৃণমূলের অ্যান্টি ইনকামবেন্সির ভোট। কিন্তু শুধুমাত্র অ্যান্টি ইনকামবেন্সি ভোট দিয়ে একটা রাজ্যে কিন্তু খুব বড় জায়গায় আসা যায় না। তার জন্য নিজস্ব কিছু পলিসি দরকার বা নিজস্ব কিছু স্ট্র্যাটেজি, রাজনৈতিক স্ট্র্যাটেজি দরকার, যেটা দেখে মানুষ বিশ্বাস করবে। সে বিশ্বাসের জায়গাটা কিন্তু বিজেপি এখনো তৈরি করতে পারেনি। আর অবশ্যই ওই নব্য বিজেপি এবং পুরনো বিজেপি, এদের মধ্যে একটা দ্বন্দ্ব কিন্তু আছে। কাজে হাইকমান্ডকে বুঝতে হবে, এরা তো সেন্ট্রাল পার্টি, মানে ভীষণই সেন্ট্রালি কন্ট্রোলড। সেন্টারকে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের বিজেপিকে বাইরে থেকে নিয়ন্ত্রণ করতে চাইলে কিন্তু ফল ভালো হবে না। কাজেই পশ্চিমবঙ্গের মানসিকতা বুঝে তবেই সেটাকে কিন্তু এখানে করতে হবে। যেমন প্রচার।
একদম একদম মহানন্দাদি, সঙ্গে থাকুন, মহানন্দাদির সঙ্গে থাকুন। সত্যিই তো বিজেপির নিজস্ব ন্যারেটিভ তৈরি করতে হবে। বিজেপিকে কেন ভরসা করবে মানুষ? শুধু তৃণমূল কত খারাপ, তৃণমূলের 1 আর 2 নম্বর নেতা কত খারাপ, এই বলে বিজেপি আর কতদিন চালাবে? এই প্রশ্নের উত্তর কি 17 তারিখ পাওয়া যাবে? হয়তো যাবে। তবে এই প্রশ্নের উত্তর এখনো পাওয়া যাচ্ছে না যে শোভন চ্যাটার্জি আদৌ আবার তৃণমূলে ফিরছেন কিনা। প্রবল জল্পনা তৈরি হয়েছিল শোভন চ্যাটার্জি তৃণমূলে ফিরছেন, তাও 21-এর মঞ্চে, 21শে জুলাইয়ের মঞ্চে তিনি ফিরবেন, গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবেন। এমনকি বৈশাখী বন্দ্যোপাধ্যায় ইলেকটোরাল পলিটিক্সে মানে ভোট রাজনীতিতে পদার্পণ করবেন। কিন্তু সেই জল্পনার হলোটা কি? আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সৌরভ গুহ, আমার সহকর্মী। আমি লাস্ট আপডেট নেব। সৌরভ, জল্পনায় কি জল পড়লো না আরো বাড়লো?
দেখো, জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ মুখপাত্র এবং তিনি শোভন চট্টোপাধ্যায় নিয়ে কার্যত যে কথাটা TV9 বাংলায় বলেছেন তা এক কথায় কিন্তু তার এই যোগদান প্রক্রিয়াকে তিনি কার্যত নস্যাৎ করেছেন। স্পষ্ট করে না বললেও ইঙ্গিত কিন্তু স্পষ্ট। এবং সেক্ষেত্রে তিনি বলেছেন যে কেউ দলে ফিরতে চাইলে দলের কাছে আবেদন করতে হচ্ছে যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নযজ্ঞে সামিল হতে চান। সেই আবেদনপত্র নিয়ে শীর্ষ নেতৃত্ব স্বীকৃতি দিলেই তবেই দলে ফেরা। এবং শোভন চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে এমন কোনো আবেদন প্রক্রিয়া দলের ভেতর শুরু হয়নি, ফলে এই জল্পনাকে তিনি খুব একটা গুরুত্ব দিতে নারাজ। খুব স্বাভাবিকভাবে
সৌরভ সঙ্গে থাকো, সৌরভ সঙ্গে থাকো। জয়প্রকাশ মজুমদার কি বলেছেন শোনাবো দর্শকদের।
প্রাথমিক শর্ত হচ্ছে তার আবেদন এবং সেই আবেদনের স্বীকৃতি হলে তবেই জয়নিং। আর তারপরেও হচ্ছে কবে জয়নিং, সেটা 21 না অন্য কোনো দিন, সেটাও আর একটা প্রশ্ন। আমার অন্তত জানা নেই এই সমস্ত বিষয়টা, এই পর্যায়গুলোর কোনোটার ইনিশিয়েশন যেটাকে বলা হয় শুরুয়াত হয়েছে বলে আমার অন্তত জানা নেই।
আরেকবার সৌরভের কাছে যাব। সৌরভ, এটা খুব কনফিউজিং, কারণ শোভন চ্যাটার্জির বাড়িতে আমরা শুনেছিলাম যে মমতা ব্যানার্জির দূত পৌঁছেছেন, জনা দুয়েক নেতার নাম আমরা শুনেছিলাম। তারপর শোভন চ্যাটার্জিও খুব স্পষ্ট করে না বললেও ঠারে ঠোরে তিনিও অ্যাকসেপ্ট করেছিলেন যে হ্যাঁ এটা হয়েছে। আবার এখানে উনি বলছেন আবেদনের প্রক্রিয়াই শুরু হয়নি। তো
দেখো, শোভন চট্টোপাধ্যায় যেটা বলেছিলেন তা হলো যে তার যদি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আহ্বান জানান তিনি এক পায়ে রাজি তৃণমূল কংগ্রেস দলে ফিরে যেতে বা ফিরে আসতে। কিন্তু সামগ্রিকভাবে দলের যে প্রক্রিয়া, যেটা জয়প্রকাশ বাবু বলছেন, দলের যে প্রক্রিয়া এই মুহূর্তে দলীয় সংগঠন যেখানে রয়েছে দাঁড়িয়ে, সেই দলের প্রক্রিয়ায় ফেরার প্রক্রিয়া তেমনভাবে শোভন চট্টোপাধ্যায়ের তরফে শুরু হয়নি। এবং সম্ভবত তাকে 21শে জুলাই দেখা যাচ্ছে না, এমনটাই মনে করা হচ্ছে। আসলে শোভন চট্টোপাধ্যায় এমন একটি চরিত্র, তিনি দল ছেড়ে যাওয়ার পর, মন্ত্রিত্ব ছেড়ে যাওয়ার পর যেদিন তিনি কালীঘাটে ভাইফোঁটা নিতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, সেদিন থেকে এই জল্পনা রয়েছে যে তিনি প্রত্যাবর্তন, তার প্রত্যাবর্তন ঘিরে জল্পনা রয়েছে। খুব স্বাভাবিকভাবে 21শে জুলাই যখন আসে তখন বিভিন্ন নেতাদের নাম নিয়ে কিন্তু একটা জল্পনা চলে। তোমার মনে থাকবে একসময় মুকুল রায়কে নিয়েও জল্পনা চলেছে যে তবে কি 21-এর মঞ্চে আবারও ফিরে আসতে পারেন মুকুল রায়। সুতরাং শোভন চট্টোপাধ্যায়কে নিয়ে একটা জল্পনা চললেও তার সেটা ঘিরে কোনো প্রক্রিয়া যে শুরু হয়নি তা আজ জয়প্রকাশ মজুমদারের বক্তব্যে খুবই স্পষ্ট। এবং রইল কথা কুণাল।
সৌরভ, অনেক ধন্যবাদ তোমাকে। মানে আপাতত যে জল্পনা আকাশচুম্বী হচ্ছিল তা কোথাও একটু থিতু হলো। দেখা যাক, ফাইনাল ডে তো 21শে জুলাই বিজেপির জন্য, তৃণমূলের জন্য। তাহলে তবে আমার আপনার জন্য যেটা মোদ্দা প্রশ্ন সেটা হলো, আমরা খেয়ে পরে একটু শান্তিতে থাকতে পারবো তো? বেগুন আমাদের 200 টাকা কেজি কিনতে হবে না তো? টমেটো 150 টাকা নয় তো? মমতা ব্যানার্জি 10 দিন সময় বেঁধে দিয়েছিলেন টাস্ক ফোর্সকে যে আপনারা কাজ করুন এবং দামটা কমান। টাস্ক ফোর্স ঘুরছে, ক্যামেরায় উঠছে সে ছবি, কিন্তু দাম কমছে কি? আজকের একটা বাজারের ছবি দেখুন তো, টাস্ক ফোর্সের সদস্যরা গিয়ে কিভাবে ধমকাচ্ছেন।
ঠিক আছে, একদম 24 করে বলো, ওই ডান দিকে সবজির লোকটাকে রেখে।
দেখুন, সবজি বিক্রেতারা বলছেন তারা অপারগ আর টাস্ক ফোর্স গিয়ে ধমকাচ্ছে। এটা কি কোনো পদ্ধতি? চলুন দীক্ষার সঙ্গে আমি কথা বলি আবার। দীক্ষা এখানের বিগ বলে রয়েছে। দীক্ষা, আমরা এরকমও দেখেছিলাম যে টাস্ক ফোর্স যখন যাচ্ছে তখন 10 টাকা 20 টাকা কম বলা হচ্ছে, তারা চলে গেলে আবার দাম আগের মতোই হয়ে যাচ্ছে। এবার তো গিয়ে রীতিমতো ধমকানি চমকানি, তাতেও কি কাজ হবে?
দেখো, শুধু ধমকানি চমকানি নয়, আমরা যেটা জানতে পারছি টাস্কফোর্সের মেম্বাররা গত 7 দিন ধরে বাজারে ঘুরে বেড়াচ্ছেন। মুখ্যমন্ত্রী যেদিন বৈঠক করেছিলেন বলেছিলেন 10 দিন তার সময় দিচ্ছেন, তার মধ্যে বাজারের সমস্ত দাম কিন্তু সবজির দাম কমাতে হবে। কিন্তু আমাদের যখন ক্যামেরা যাচ্ছে টাস্কফোর্স মেম্বারদের সঙ্গে আমরা দেখছি তখন 10, 15, 20 টাকা দাম কমানো হচ্ছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখনই তারা চলে যাচ্ছেন আবার কিন্তু দাম সেই বেড়ে যাচ্ছে। পাইকারি যারা বাজারে মরছেন তাদের এক বক্তব্য এক, পরিবহন খরচ তাদের জন্য একটা বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াচ্ছে। আজকে আমরা যেটা জানতে পারছি, যারা টাস্কফোর্সে গিয়েছিলেন তারা কিন্তু রীতিমতন ধমক নন, তারা গ্রেপ্তারির কথা বলেছেন। কারণ হাতে মাত্র 3 দিন সময় আছে, মুখ্যমন্ত্রী 10 দিন সময়সীমা বেঁধে দিয়েছেন, 7 দিন অতিক্রান্ত হয়ে গেছে। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি পটল থেকে শুরু করে যেটা ঢেঁড়স সেটার দাম 40 টাকা, আর আদা রসুন যদি দাম বলা হয় সেগুলো তো বেগুন, অর্থাৎ যে মুখ্যমন্ত্রী যেগুলোর দাম বলেছিলেন যেগুলো হাত দেওয়া যাচ্ছে না মার্কেটে, সেইখানের দামগুলো কিন্তু কোথাও কমছে না। অর্থাৎ বোঝা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও কিন্তু টাস্কফোর্সটা যারা মেম্বার রয়েছেন তারা রাস্তায় নামার পরেও কিন্তু বাজার অগ্নিমূল্য। কিন্তু কেন এই অগ্নিমূল্য? তার কারণ আমরা বরাবরই শুনে থাকি যে কেউ বলেন আমরা চাষিদের কাছ থেকে বেশি মূল্যে জিনিস কিনি, কিন্তু চাষিদের কাছে গেলে দেখা যায় তারা যে বাজারের যে মূল্য বলছেন, বাজারের যারা সবজি বিক্রি, বাজারে যারা বিক্রি করছেন, অথচ চাষিদের যে দ্রব্যমূল্যের কথা বলা হচ্ছে তার কিন্তু একটা বিস্তর ফারাক থাকে, অর্থাৎ মাঝখানে সেই ফোড়ে বা দালালদের কথা উঠে আসে।
একদম
আর এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে টাস্কফোর্স মেম্বাররা তারা প্রতিদিন গত 7 দিন ধরে কিন্তু তারা বিভিন্ন বাজারে ঘুরে বেড়াচ্ছেন। আর সব থেকে একটা বড় কথা যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন, এক একটা বাজারে এক একটা জিনিসের এক এক রকম দাম। লেক মার্কেটের এক দাম, গড়িয়াহাট বাজারের মার্কেটের এক দাম, যদুবাবু বাজারে মানে ভবানীপুরের বাজারের এক দাম, অর্থাৎ এই দাম কিন্তু কোনো মতেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না।
একদম একদম।
আর আজকে তাই।
দীক্ষা, তোমাকে অনেক ধন্যবাদ। সত্যি তো তাই, কেউ ফোড়ে ধরতে পারছে না। মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন, টাস্কফোর্সের লোকজন দৌড়ে বেড়াচ্ছেন এই বাজার ওই বাজার, দাম কিছু কমছে না, তো হচ্ছেটা কি? ধমকে দাম কমানো যাবে? এটা কি কোনো পদ্ধতি? কোনো পদ্ধতি নেই এই দামটাকে নিয়ন্ত্রণ করার। তাহলে আম বাঙালির ভরসা কি ওই মুখ্যমন্ত্রীর আমাদের উদ্দেশ্যে, মানে সাংবাদিক বৈঠকে বলা ওই নির্দেশটুকুই অন্তত মুখ্যমন্ত্রী চান? শেষ করবো আজকে নিউজ এট 2, আর মুখ্যমন্ত্রীর ওই কথা দিয়েই শেষ করব।
কাল থেকে রেগুলার মনিটরিং হবে, কোন দিন কি হচ্ছে। আর আমি বলে দিয়েছি আগামী 10 ডেজের মধ্যে কন্ট্রোল করতে হবে। We have to control it.